বলেন।
আপনারা জানেন, আগামী 23 তারিখ জামালপুর জেলা বিএনপির ঐতিহাসিক সম্মেলন। এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী দিনের ভবিষ্যৎ দেশনায়ক জনাব তারেক রহমান এবং বিএনপির জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ এবং যুগ্ম মহাসচিববৃন্দ, সেই সহ জাতীয় নেতৃবৃন্দ সেই সম্মেলনে উপস্থিত থাকবেন। সেই সম্মেলনকে ঘিরে জামালপুর জেলাবাসীর মধ্যে উৎসাহ উদ্দীপনা কাজ করছে। উৎসবের শহরে পরিণত হয়েছে জামালপুর জেলা। এই জেলাতে আগামী দিনে যে নেতৃত্ব প্রতিষ্ঠা হবে, সেই নেতৃত্ব সঠিক যোগ্যতা দিয়ে তাদের বিগত দিনে যেমন আন্দোলন সংগ্রামে দলীয় নেতাকর্মীদের সহ জামালপুরবাসীকে সম্পৃক্ত করতে পেরেছিলেন, আগামী দিনে যে জেলা বিএনপির সভাপতি জনাব ফরিদুল কবির তালুকদার শামীম, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাইয়ের নেতৃত্বে আমরা বিশ্বাস করি তারাই আগামী দিনে নেতৃত্বে আসবে। সেই বিশ্বাস থেকে বলছি, তাদের নেতৃত্বে আমরা আগামী দিনে একটি সুখী সমৃদ্ধ জামালপুর জেলা উপহার দেব ইনশাল্লাহ। সকলকে।